bpl এর আজকে এলিমিনেটর এবং প্রথম কোয়ালিফায়ার ম্যাচ অনুষ্ঠিত হলো এবং ওই দুইটা ম্যাচের মধ্যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, সেটা হচ্ছে যে লাস্টের ওভারে গিয়ে মূলত ম্যাচের নিষ্পত্তি হয়েছে এবং কাকতালীয় ব্যাপার হলে পারেও সত্যি হচ্ছে দুই টিমেরই জয়ের জন্য লাস্টের 6 বলে 9 রান দরকার ছিল এবং একটা ম্যাচে মানে এলিমিনেটর ম্যাচে সিলেট টাইটান্সের জয়ের নায়ক chirs wokes, আর আপনার প্রথম যে কোয়ালিফায়ার ম্যাচ ওই ম্যাচটাতে চট্টগ্রাম রয়্যালসের জয়ের নায়ক হচ্ছে শেখ mehedi hasan. তবে এখানে একটু পার্থক্য আছে, যেমন হলো chirs wokes তিনি ইনিংসের একদম লাস্টের বলে গিয়ে ছক্কা মেরে তিনি হচ্ছে সিলেটকে জিতিয়েছেন, আর শেখ মেহেদী তিনি হলো তৃতীয় বলে মানে দ্বিতীয় বলে একটা ছক্কা মেরেছেন আর তৃতীয় বলে 2 রান নিয়েছেন। তার মানে আপনার হলো সিলেট টাইটান্স তারা একদম লাস্টের বলে গিয়ে জয় পেয়েছে, আর এদিকে আপনার হচ্ছে চট্টগ্রাম রয়্যালস তারা 3 বল বাকি থাকতে জয় পেয়েছে। এর অর্থ হলো একটা যে এলিমিনেটর ম্যাচে সিলেট হারিয়েছে রংপুরকে, তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। আর প্রথম যে কোয়ালিফায়ার ম্যাচটা, এই ম্যাচটাতে রাজশাহীকে হারালো চট্টগ্রাম এবং চট্টগ্রাম তারা সরাসরি ফাইনালে পৌঁছে গিয়েছে। কিন্তু রাজশাহী হারলে পারেও আরও একটা সুযোগ পাবে, কারণ তারা পয়েন্ট টেবিলের টপ 2-এর মধ্যে ছিল এ কারণে। এবং রাজশাহী আর সিলেট তারা হচ্ছে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, এই ম্যাচের যে দল জিতবে তারাই হচ্ছে ফাইনাল খেলবে। তো আজকে bpl যে দুইটা ম্যাচ হলো, এখানে দুইটা ম্যাচই লো স্কোরিং ম্যাচ হয়েছে। মানে আপনার ধরেন এলিমিনেটর ম্যাচ, কোয়ালিফায়ার ম্যাচ, এগুলো তো do or die match, knockout পর্ব আর কি, এখন প্লে অফের পর্ব যেহেতু। তো এই ক্ষেত্রে আজকে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে যে উইকেটটা আমরা দেখেছি, ব্যাটারদের কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। আমি জানি না যে বিসিবি কেন এইরকম প্লে অফ পর্বে এরকম বাজে উইকেট দিল। ধরেন প্রথম যে এলিমিনেটর ম্যাচটা, ওই ম্যাচটাতে রান হয়েছে 111 এবং ওই 111 রান তাড়া করতে গিয়ে কিন্তু আপনার লাস্টের বলে গিয়ে জিততে হয়েছে সিলেট টাইটান্সকে। আবার দ্বিতীয় যে ম্যাচটা, এই ম্যাচটাতেও কিন্তু সেম অবস্থা। এই ম্যাচে রান হয়েছে হলো 133 রান, সিলেট 133 রান করছিল, সরি প্রথম কোয়ালিফায়ার যে ম্যাচটা রাজশাহী তারা হচ্ছে 133 রান করছিল। এই ম্যাচটা জেতার জন্য চট্টগ্রামকে কিন্তু লাস্টের ওভার পর্যন্ত খেলতে হয়েছে। তো আপনার bpl এ তো মানুষ টাকা খরচ করে মাঠে আসছে, কেন আসছে? তারা আসছে হচ্ছে রান দেখার জন্য। আর নর্মালি এইসব মানে এই পর্যায়ে এসে এইসব পর্বের ম্যাচে কিন্তু রান হওয়া উচিত। এই প্লে অফ পর্ব, ফাইনাল, যত বেশি রান হবে, মানে এখানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হওয়া উচিত, ব্যাটাররা একদম সমানে পিটাবে, রান হবে 180, 90, 200 এরকম রান হবে, তাহলে পারে কিন্তু দর্শকরা খেলা দেখে মজা পাবে। কিন্তু আমি বুঝলাম না যে প্লে অফ পর্বের ম্যাচে এইরকম স্লো উইকেট কেন হলো, ব্যাটারদের জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়েছে। মনে হয়েছে টি-20 ক্রিকেট হচ্ছে বোলারদের খেলা, বলাররা কিন্তু অ্যাডভান্টেজ পাইছে, বলাররা কিন্তু আজকে ভালো করেছে আর ব্যাটাররা স্ট্রাগল করছে। এখন বিসিবি কেন এরকম উইকেট বানালো, এটা একটা বড় একটা প্রশ্ন। আর এরকম ম্যাচ দেখে নর্মালি দর্শকরা কিন্তু মজা পায় না। যদিও বলতে হবে মানে ম্যাচ দুইটা লো স্কোরিং হলে পারেও দর্শকদের আসলে ওই রকম আক্ষেপ না থাকার একটাই কারণ, সেটা হচ্ছে যে যেহেতু এলিমিনেটর ম্যাচটা সবাই মনে করছিল অনায়াসে জিতবে আপনার সিলেট টাইটান্স, 111 রান মাত্র করতে হবে 120 বলে, এটা তো কোনো টার্গেটই কোনো না। সে জায়গায় কিন্তু যখন একদম লাস্টের ওভারে গিয়ে লাস্ট বলে, লাস্টের ওভার লাস্ট বলে মানে আপনার 6 বলে 9 রান দরকার ছিল সিলেটের, ওই জায়গাতে দেখেন লাস্টের বলে গিয়ে তখন 6 রান দরকার এবং chirs wokes তিনি ছক্কা মারলেন, ছক্কা মেরে তিনি ম্যাচে জেতালেন। সো এই কারণে বলবো এলিমিনেটর ম্যাচটা দর্শকরা দেখে মজা পাইছে। আবার কোয়ালিফায়ার যে ম্যাচটা রাজশাহী এবং চট্টগ্রামের মধ্যে, এই ম্যাচটাতেও কিন্তু 134 রান, এটাও সবাই মনে করছিল যে চট্টগ্রাম হয়তো বা অনায়াসে টপকে যাবে, কিন্তু প্রথম ম্যাচের একটা অভিজ্ঞতা সবার আছে, ওই আলোকে অনেকে কিন্তু বলছিলেন যে না ম্যাচটা অত সহজ হবে না, এবং সেটাই কিন্তু হয়েছে যে লাস্টের ওই 20তম ওভারে গিয়ে তখন তাদের 6 বলে 9 রান দরকার আর কি। তো যাই হোক, মেহেদী ছক্কা মেরে ম্যাচটা শেষ করেছেন আর কি। যদি আজকে এরকম ওই লাস্টের ওভারে গিয়ে ম্যাচের রেজাল্ট না হতো তাহলে পারে কিন্তু বিসিবি কি আজকে সমর্থকরা একদম কাঠগড়ায় তুলতো, একদম তুলোধনা করে ছাড়তো কিন্তু একদম। কারণ বললাম না যে এইরকম অন্তত প্লে অফ পর্বের মতো ম্যাচে এরকম স্লো উইকেট, এরকম লো স্কোরিং ম্যাচ কেউ দেখতে চায় না। আর টি-20 ক্রিকেটটাই ভাই হচ্ছে এখানে ব্যাটারদের খেলা, এখানে দর্শক মাঠে আসবে 4 ছক্কা দেখার জন্য, ভালো স্কোর দেখার জন্য। হ্যাঁ, এক দল 180, 90, 200, 200 প্লাস রান করবে, রান তাড়া করতে গিয়ে আর এক দল ধরেন রানটা শেষ করে ফেলবে অথবা কাছাকাছি যাবে, মানে প্রচুর 4 ছক্কা হইতে হবে, রান হইতে হবে। দর্শকরা এরকম ম্যাচে কিন্তু দেখতে চান। কিন্তু আজকের উইকেটটা আসলে খুবই বাজে একটা উইকেট ছিল। তবে আপনার হচ্ছে দর্শকরা ওই ম্যাচ দেখে মজা পাওয়ার কারণটাই হচ্ছে লাস্টের ওভারে গিয়ে ম্যাচের নিষ্পত্তি হওয়ার জন্য। এখন আজকে থেকে যেহেতু লিগ পর্বের খেলা শেষ হয়ে গেছে, আজকে হলো প্লে অফ পর্ব শুরু হয়েছে আজকে। তো এলিমিনেটর ম্যাচ থেকেই মূলত সিলেটের কাছে হেরে লিটন দাসের রংপুর রাইডার্স তারা আজকে বিদায় নিল। অন্যদিকে আপনার চট্টগ্রামের কাছে নাজমুল হোসেন শান্ত রাজশাহী, তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা হারলে পারেও তারা কিন্তু আরও একটা সুযোগ পাচ্ছে, তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচটা খেলবে।